তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গুর মাহফিলে নাইগা।
আগামীর বাংলাদেশ যদি আমরা ভণ্ড বাংলাদেশ করতে না পারি, তাহলে মাজারে গেলে শুকনা পাওয়া যাবে না, মাজারে গেলে নাচ গান পাওয়া যাবে না, মাজারে গেলে খিচুড়ি পাওয়া যাবে না, তখন কিন্তু আমরা না খাইয়া মরে যাব। এই মিয়া কি লোক হয় না, গইনে দেখো আমার ওয়াজ মাহফিল দাঁত চার লক্ষ লোক আছে।
এক দুই তিন চার, চার লক্ষ নয়, শুধু চারজন লোক আছে।
যাক, আর ভণ্ডামি করলাম না। গভীর মনোযোগ দিয়া শোনো বাজার রে। গত মঙ্গলবার বাজারে গেছিলাম একটা ছাগলের বাচ্চা কেনার জন্য। পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফুটফুটে ছাগলের বাচ্চা কিনলাম। বাড়িতে এনে দেখি বাড়িতে রাখার জায়গা নাই। সারা রাত বাচ্চাটা আমার সাথে ছিল, সারা রাত মেয়া মেয়া করে চিল্লাইছে। সকালে উঠে ভাবলাম বাচ্চাটাকে তো কিছু খাওয়ানোর দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম। টানা তিন থেকে চার ঘন্টা খাওয়ানোর পরে বাজান রে দেখি বাচ্চার পেটটা টিমটিমা, ঠিক কিনা?
ধুর মিয়া, এটা কিসের ঠিক? এটা কোনো ওয়াজ হইলো? ভুল ভালো ওয়াজ করেন আর ভালো ভালো বক্তাদের দুর্নাম করেন।
এই জন্য তো আপনাদের ওয়াজে কোনো লোক হয় না।
এই মিয়া কি লোক হয় না, গইনে দেখো আমার ওয়াজ মাহফিল দাঁত চার লক্ষ লোক আছে।
এক দুই তিন চার, চার লক্ষ নয়, শুধু চারজন লোক আছে।
যাক, আর ভণ্ডামি করলাম না। এবার আপনাদের মঞ্চে আসতেছে প্রধান ভন্ড বক্তা, ভন্ড বক্তার আগমন, ভন্ড বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
এবার আপনাদের সামনে বয়ান পেশ করবেন আমার থেকে বড় ভণ্ড, শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাচার ভিতরে খাউজানি, মঞ্চে চিক্কুর পারানি, গিবদে শিরোমণি, কুতুবে শয়তানি, বিশিষ্ট চিৎকারু বক্তা জনাব মোহাম্মদ শাহুন ইবলিস ফ্রম উগান্ডা।
ও শয়তানু, চুলকানো, খাজলানো, চিৎকারু। বাজান রে, এতক্ষণে হয়তো আমার পরিচয়টা জেনে গেছো। I am coming to Rangpur. আমি দীর্ঘদিন যাবত বাংলার মাটিতে ওয়াজ করতেছি, অনেক টাকা কামিয়েছি, অনেক ভালো মন্দ খাওয়ার সুযোগ পেয়েছি। কোথা থেকে হঠাৎ এক বিদেশি বক্তা এসে বাংলাদেশে ওয়াজ করতেছে, ওয়াজ কইরা আমাদের পেটের ভাগটা মেরে দিচ্ছে।
এই মিয়া, মানুষের গীবত দেন কা? ভালো মন্দ ওয়াজ করেন, এ লেগে তো আপনার মাহফিলে কোনো লোক হয় না।
ভণ্ডামি করেন দেখে তো মানুষ আপনাদের ভণ্ড বলে। কার মাহফিলে কত লোক হইলো না হইলো এলে দেখেন কেন? আপনারা নিজের মতো ভালো মতো ওয়াজ করেন, আপনাদের মাহফিলেও লোক হবে।
এই পোলা তুমি চুপ করো। তুমি কি জানো, যতদিন পর্যন্ত ওই বক্তারে বাংলাদেশ থেকে বিদায় দিতে না পারছি, ততদিন পর্যন্ত আমাদের মতো ভণ্ড, চুলকানি, খাউলানি বক্তাদের ভাত নাই নাই নাই। বলেন ঠিক কিনা?
ঠিক।
দর্শক ভাইয়েরা, আমি আপনাদের সামনে এবার একটা জিকির ধরবো বাজান রে, আপনারাও আমার সাথে সাথে বলবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাতা বেতা। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাতা বেতা। তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইগা।
তাও দুই চার পয়সা ইনকাম করতাম, তাও দিছে পেট মাইরা। আইলো আইডল বক্তা আঙ্গর যত মাতা বেতা, দেশে আইলো আইডল বক্তা আঙ্গর যত মাতা বেতা, তার মাহফিলে বিশ লাখ মানুষ আঙ্গর মাহফিলে নাইগা। তাও দুই চার পয়সা ইনকাম করতাম, তাও দিছে পেট মাইরা।
কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই ধরনের বক্তারা এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে যে তারা চাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে। এজন্য কিছু রাজনৈতিক দল ভয়ে আছে। আমরা তাদের সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই ধরনের বক্তাদের বাংলাদেশ থেকে প্রতারিত করে হটায়া তাড়ায়া আমাদের ভণ্ডামি কায়েম করব। কথা কন ঠিক কিনা?
এ এরা তো বক্তার ভেষ ধরছে, এরা তো বক্তা না, এরা আসলে অরিজিনাল শয়তান।
ভাইরা আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইরকম ভালো বক্তাদের যদি আমরা ক্ষতি করতে না পারি, বাংলাদেশ থেকে প্রতারিত না করতে পারি, তাহলে আমাদের মতো ভণ্ডামি, শয়তানি, খাউজানি, মাজার পূজারি বক্তাদের কোনো ঠাঁই হবে না। আগামীর বাংলাদেশ যদি আমরা ভণ্ড বাংলাদেশ করতে না পারি, তাহলে মাজারে গেলে শুকনা পাওয়া যাবে না, মাজারে গেলে নাচ গান পাওয়া যাবে না, মাজারে গেলে খিচুড়ি পাওয়া যাবে না, তখন কিন্তু আমরা না খাইয়া মরে যাব। আমি ভণ্ড রাজনৈতিক দলদের একটি মেসেজ ড্রপ করতে চাই, আসুন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভণ্ড বাংলাদেশ তৈরি করি। আগামীর বাংলাদেশ হবে ওয়াজে খাউজানি, আগামীর বাংলাদেশ হবে ওয়াজে চুলকানি, আগামীর বাংলাদেশ হবে ওয়াজে শয়তানি।
তোমাদের ভন্ডামির লেগে আজকে মুসলমান মুসলমানের দণ্ড।
তোরাই তো এখনো ইসলামের পথে আসিস নাই, তোরা মানুষকে কি ইসলামের পথে আনবি? তোরা তো ভালো ভালো বক্তাদের দেশ থেকে বের করানোর জন্য উঠে পড়ে লাগছিস।
ভণ্ডদের বিরুদ্ধে ভন্ডদের বিরুদ্ধে, মাদারীপুরের বিরুদ্ধে, মাদারীপুরের বিরুদ্ধে, সুলতানিদের বিরুদ্ধে।
Direct action, direct action, direct action, direct action.